আগুন অনেকেই ভাবে আগুন কেবল পোড়ায়, কেউ ভাবে আগুন ধ্বংস আনে, কিন্তু তিনি বলেন আগুন মনে রাখে। সে যাকে স্পর্শ করে তার আত্মায় খোদাই হয়ে যায় ইতিহাস। এ গল্প এক আগুনের, যা জন্মেছিল মানুষের শরীরে, কিন্তু বিধ্বংসী নিয়তির কোলে। তিনি বুজুর্গ ব্যক্তি, তিনি সব দেখেছেন। তাদের গল্প এখন আবার জেগে উঠেছে, তোমার চোখে এসে পড়তে চলেছে। এই গল্পের প্রধান ভূমিকা এক বুজুর্গ ব্যক্তি, যিনি চোখে রেখে গেছেন শত শত স্মৃতি। তার হাত যতই কাঁপুক না কেন, সযত্নে ধরে রাখে এক পুরনো ডায়েরি। সেই ডায়েরির পাতা যেন তার জীবনের সাক্ষী। প্রতিটি শব্দ, প্রতিটি লেখা এক আগুনের মতো জ্বলজ্বলে, যা তার ভেতরে কখনো নিভে যায়নি। বহু হাজার বছর আগে বুজুর্গ ব্যক্তিটি জানত একদিন তার লেখা কথা অন্যদের কাছে পৌঁছাবে, আর তার গল্প শুধুই তার নয়, ইতিহাসেরও এক অবিচ্ছেদ্য অংশ হবে। হ্যাঁ দর্শকবৃন্দ, আজ আমরা এই বুজুর্গ ব্যক্তির ডায়েরি থেকে অনুসরণ করে মূল গল্পে প্রবাহিত হতে চলেছি। তোমরা আগুনের কথা শুনেছ, যা আলো দেয়, উষ্ণতা এনে জীবন রক্ষা করে। কিন্তু কজন জানে সেই আগুন যখন কোনো মানুষের শরীরেই জন্ম নেয় তখন কি ঘটে? বহু বছর আগে আর্যবর্ণ নামে এক রাজ্যে জন্ম নিয়েছিল এক বালক, নাম ছিল মীর। বাইরের দিক থেকে সে ছিল নদীর মতো শান্ত, গভীর, ছলছল চোখের এক শিশু, কিন্তু ভেতরে লুকিয়েছিল এমন কিছু যার অস্তিত্ব সম্পর্কে সেও জানত না। একদিন রাজ্যের উত্তর প্রান্তে সূর্য ডোবার মুহূর্তে একটি সিংহচিহ্নিত পতাকার নিচে দাঁড়িয়ে তার বাঁ হাতে জ্বলতে থাকা আগুন আঁকা চিহ্ন নিয়ে সে ভাবছিল। ঠিক তখনই শুরু হয় তার যাত্রা। রাজা অগ্নিশেখরের শিক্ষা ছিল হৃদয় দিয়ে রক্ষা করতে হয়, তরবারি দিয়ে নয়, এবং সে সেই বিশ্বাস নিয়ে মানুষের পাশে দাঁড়াতে শিখেছিল। এমনই একদিনে সে দেখে এক মেয়েকে, মীরা, যেন বাতাসে ছুটে আসা এক ছায়া, চোখে রূপালী জ্যোতি, যার আগমন হয় রাজ্যের ছড়িয়ে পড়া অন্ধকারের মাঝখানে। তাদের দেখা হওয়ার মুহূর্তেই ছায়া ছিঁড়ে ঝাঁপিয়ে পড়ে দুই হিউম্যানয়েড, আধা মানুষ আধা যন্ত্র, আগুন ছোড়া চোখ আর ধাতব অস্ত্র নিয়ে। আতঙ্কিত মীর পড়ে যায়, উঠে দাঁড়ায়, আবার পড়ে যায়, কিন্তু তার দেহ তখন আগুন ছড়াতে শুরু করে, সে নিজেও বুঝতে পারে না কিভাবে। দূর থেকে সব দেখছিল এক বুজুর্গ, যে জানত এটি কেবল শুরু। ক্রায়নোরার অন্ধকার এক ঘরে থেরেন নামের সেই ভয়ঙ্কর অস্তিত্ব, আধা যন্ত্র, সম্পূর্ণ ঘৃণা, ধাতব আয়নায় তাকিয়ে দেখছিল মীরের আগুন জেগে উঠছে, এবং ঠান্ডা হেসে বলেছিল, জেগে উঠেছ, এবার তুমি জানবে কেন আগুন মানুষদের নয়। আর তখন ইতিহাস নতুন করে লেখা শুরু করেছিল আগুনের নামে, রক্তের নামে আর মীরের নামে। চিহ্ন কেবল শরীরেই থাকে না, তা থেকে ছায়া পড়ে চোখে, শ্বাসে, কারো নিঃশব্দ দৃষ্টির গভীরেও। মীর জানত না সে কি দেখেছিল সেদিন। সেই মেয়েটি, মীরা, মুখে কোনো শব্দ ছিল না, কিন্তু তার চোখে লেখা ছিল এমন এক ভাষা যা বোঝার জন্য আগুনে নিজেকে সঁপে দিতে হয়। দূর পাহাড়ের কিনারে বসে বুজুর্গ ব্যক্তিটি সব দেখছিল। অরণ্যের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছিল মীর ও মীরা, আর তাদের পেছনে ধাতব শব্দে গড়া ভবিষ্যতের প্রতিশোধ ছুটে আসছিল। হিউম্যানয়েডরা এসেছিল, ধাতু আর আগুনে তৈরি শরীর, কোনো চিৎকার নয়, কেবল তাকিয়ে বলেছিল, আমরা তোমার জন্য এসেছি। তখনই মীরের বাঁ হাতে থাকা চিহ্ন জ্বলতে শুরু করে, তার শরীর যেন আগুনের তাণ্ডব হয়ে ওঠে। সে জানত না কিভাবে, কিন্তু বাতাসও তখন আগুনের গন্ধে ভরে গিয়েছিল। হিউম্যানয়েডরা পুড়ে ছাই হয়ে যায়, আর মীরা কিছু না বলেই নির্ভয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখে ভয় ছিল না, বরং এক নিশ্চিন্ত স্বীকৃতি, যেন আগে থেকেই জানত মীর কি হয়ে উঠতে পারে। আর বুজুর্গ ব্যক্তিটি, সে জানত একবার চিহ্ন জেগে উঠলে তা আর ঘুমায় না। এবার জেগে উঠবে ইতিহাস। ঘুম যখন গভীর হয়, তখন বাস্তব নিজেই উন্মোচিত হয় অন্য এক মুখে। সেই রাতে মীর ঘুমিয়েছিল এক পাহাড় ঘেরা গুহায়, পাশে ছিল মীরা, নীরব পাহারাদার, চুপচাপ। আর মীর, সে স্বপ্নে দেখেছিল আগুন, যার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল এক শিশু। দূরে দাঁড়িয়েছিল এক যন্ত্রনারী, মুখের একাংশ ধাতব, অন্য অংশে এক অদ্ভুত কোমলতা। সে কিছু বলছিল, ঠোঁট নড়ছিল, কিন্তু কোনো শব্দ শোনা যাচ্ছিল না। এরপর হঠাৎ এক তীব্র বিস্ফোরণ, সবকিছু ছিন্ন ভিন্ন, আলো আঁধারির এক অসম যুদ্ধ। মীর চমকে উঠে বসে, ঘামে ভেজা শরীর, শ্বাস ভারী, চোখ সাদা, তার শরীর থেকে বের হচ্ছে ধোঁয়া, যেন স্বপ্নটা এখনো তার ভেতরে জ্বলছে। তার গায়ের আগুন চিহ্ন তখন দেয়ালের উপর ছাপ ফেলতে শুরু করেছে, জ্বলন্ত ছাপ যা মুছে না। আগুন শুধু পোড়ায় না, সে স্মৃতি ধরে রাখে। আর যখন সেই স্মৃতি আগুন হয়ে ওঠে, তখন জীবন নিজেই প্রশ্ন হয়ে দাঁড়ায়। রাজ্য টিকে থাকে শুধু লোহা বা প্রার্থনায় নয়, টিকে থাকে বিশ্বাসে। আর যখন সেই বিশ্বাসে চির ধরে, তখন কাঁপে শুধু মাটি নয়, কাঁপে প্রাসাদের পাথরও। মীর ফিরে আসে প্রাসাদে আগুনের স্পর্শ নিয়ে, চোখে এক অনিবার্য পরিবর্তনের ছায়া।
মানুষ তাকে দেখে মিশ্র দৃষ্টিতে, ভয় আর কৌতূহলে ঘেরা। কেউ বলে সে ত্রাতা, কেউ আবার ফিসফিস করে সে ধ্বংসের দূত। কিন্তু রাজা অগ্নিশেখর, সেই জ্ঞানের ভারে নত পুরুষ, চুপ করে থাকেন, যেন বোঝেন সবকিছু, তবুও বলেন না একটি শব্দ। প্রাসাদের উঁচু ছাদে দাঁড়িয়ে থাকে মীরা। তার দৃষ্টি নিচে থাকা জনতার উপর নয়, আরও দূরে, আরও গভীরে, যেখানে সাধারণ চোখ পৌঁছায় না। এবং বুজুর্গ ব্যক্তিটি দূর থেকে সব লক্ষ্য করে জানত, এই দ্বিধা, এই ফাটল, এই নীরব বোঝাপড়াই একদিন ভিত্তি হয়ে উঠবে শেষ লড়াইয়ের, যেখানে আগুন, মানুষ আর বিশ্বাস মুখোমুখি হবে। বিশ্বাস যখন ছায়ার উপর দাঁড়ায়, তখন ছায়া একদিন ছুরি হয়ে ফিরে আসে। সেই ছুরিটা এলো বন্ধুর হাত ধরে। ধীরাজ, মীরের সবচেয়ে প্রিয়, সবচেয়ে বিশ্বাসী, সে আসলে ছিল হিউম্যানয়েড। থেরেন তাকে পাঠিয়েছিল ভেতরে ঢুকিয়ে দিতে এক ফাঁপা শান্তি, যেটার ভিতর বিষ। আর সেই সময় মীর চলে গেল এক পুরনো মন্দিরে। দেয়ালে সে দেখে নিজের মুখ, শতবর্ষ পুরনো এক চিত্র, আগুনের মাঝে দাঁড়িয়ে থাকা সেই শিশু। তার শরীর কাঁপতে থাকে, কিছু মনে পড়ে না, তবু কিছু ভেতরে জেগে ওঠে। আমি তখন জানতাম, আগুনের ছায়া যদি ফাঁদে পড়ে, তবে রাজ্য রক্ষা পাবে না। শত্রু সব সময় দূরে থাকে না। কোনো এক সময় সে এসে দাঁড়ায় দরজার সামনে আর বলে, চলো দেখা হোক। সেই দেখা এবার বাস্তব হয়ে আসে। থেরেন নিজে পাড়ি দেয় সীমান্ত, পিছনে এক ভয়ঙ্কর বাহিনী নিয়ে। মীর প্রস্তুত ছিল না। আগুন জ্বলে ওঠে তার শরীর থেকে, কিন্তু এবার সে নিজেকে রক্ষা করতে পারে না। সে পড়ে যায়, পুড়ে যায় চতুর্দিক। ঠিক তখনই মীরা এগিয়ে আসে, নিঃশব্দে একটি হাত রাখে মীরের বুকে। তার চোখে এক নীল আলো, মানুষের চোখে যেটা থাকে না। বুজুর্গ ব্যক্তিটি সব দেখছিল আর বলছিল, এটা কেবল যুদ্ধের শুরু নয়, এক ভালোবাসারও পরীক্ষা। আগুন যতবার জ্বলে, ততবার সে নিজের উৎস খুঁজতে চায়। বুজুর্গ ব্যক্তিটি নিয়ে গেল মীরকে অভিজ্ঞান ক্ষেত্রে, সিঁড়িটি যেখানে জমে থাকে পাথরে, আর পাথর রাতের বেলায় কাঁদে। সেখানে মীর দেখল নিজের জন্ম। এক পরীক্ষাগারে আলো ও আগুনের ভেতর তৈরি হয়েছিল সে। নাম ছিল না, পরিবার ছিল না, ছিল কেবল এক নির্মাতা যে আগুনকে বন্দী করতে চেয়েছিল। কিন্তু মীরা তাকে নিয়ে পালিয়ে গিয়েছিল। সেই অপরাধবোধ এখনো ছিল তার চোখে। বুজুর্গ ব্যক্তিটি বুঝেছিল, মানুষ যদি আগুন তৈরি করে, তার দায়ও তাকে নিতে হয়। মীর তখন জানল, সে কেবল আগুন নয়, সে আগুনের উত্তরাধিকার।
যখন কেউ নিজের আলো খুঁজে পায়, চারপাশের ছায়ারা ভয় পায়। রাজ্যে তখন বিদ্রোহের ঢোল। কেউ মীরকে তাড়াতা ভাবে, কেউ ধ্বংসের দূত। থেরেন দূরে বসে হাসে, মানুষ যদি নিজেরাই বিভক্ত হয়, তবে তাকে কিছু করতে হয় না। রাজা অগ্নিশেখর তখন শয্যাশায়ী, আর মীরা হাজির হয় এক নতুন রূপে। তার ধাতব চোখ, রূপালী কণ্ঠ, বিদ্যুৎ ঘেরা শরীর। মানুষ স্তব্ধ, কেউ পালায়, কেউ প্রার্থনায় বসে পড়ে। আর মীর দাঁড়িয়ে থাকে আগুনের মাঝে, নীরব কিন্তু স্থির। বুজুর্গ ব্যক্তিটি জানত, বিশ্বাস যখন ভাঙে, তখন বাকি থাকে কেবল যুদ্ধ। শেষ যুদ্ধের জয় নেই, থাকে কেবল পোড়া শহর, ছিন্ন গল্প আর হারানো মানুষ। থেরেন এগিয়ে আসে, সঙ্গে অগণিত হিউম্যানয়েড। শহর পুড়ে যায়, শিশুদের কান্না থামে না। মীরা উড়ে যায় আকাশে, তার শরীর থেকে বেরিয়ে আসে সাদা আগুন। মীর দাঁড়ায় আগুনে ঘেরা, চোখে রক্তের লালচে আলো। ধীরাজ তখন মুখোশ খুলে দেয়, তার চোখ শুধু যন্ত্র। দুই বন্ধু দাঁড়িয়ে যায় দুই বিশ্বাস নিয়ে, এক হাত আগুন, এক হাত বিদ্যুৎ। বুজুর্গ ব্যক্তিটি বলে, এই লড়াই দুজনের নয়, এই লড়াই দুটি পথের। আর যখন মীর ঝাঁপিয়ে পড়ে থেরেনের দিকে, বিস্ফোরণে রাজ্যের একাংশ ছাই হয়ে যায়। সব আগুন নিভে যায় না, কিছু আগুন থেকে যায় আলো হয়ে, গল্প হয়ে। থেরেন পড়ে আছে ভাঙা দেহে। মীর নিঃশব্দ, বুক থেকে রক্ত ঝরছে, চোখে প্রশান্তি। মীরা এসে বসে পাশে, কপালে একটি চুমু রাখে। তখন গুহার দেয়ালে আলো জ্বলে ওঠে। মীরের শরীর ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে, রূপান্তরের ভিতর ঢুকে পড়ে সে। বুজুর্গ ব্যক্তিটি বলে, মীর চলে গেলেও তার শিখা থেকে জন্ম নেয় এক শিশু। সে আগুন নয়, রক্ত নয়, তার ভেতরে ছিল নতুন এক আলো। বুজুর্গ ব্যক্তিটি আকাশের দিকে তাকিয়ে বলে, এই গল্প লিখে রাখলাম। কেউ পড়বে, কেউ ভুলে যাবে, কিন্তু যখন আবার আগুন জ্বলবে, তখন সবাই স্মরণ করবে, মীর ছিল কেবল এক যোদ্ধা নয়, সে ছিল আগুনের উত্তরাধিকার।